থাকে আমরা সরকারি করব। তবে সরকারি করার কয়েকটু নীতি রীতি আছে যে অ্যাপ্লাই করতে হয়, অত সংখ্যক ছাত্রছাত্রী। তো প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এই রীতি অনেক শীতল। সুতরাং আপনাদের আমি অনুরোধ করব, এই প্রাইমারি স্কুল সরকারি করণের জন্য একটি দরখাস্ত আমার কাছে দিবেন, ইনশাআল্লাহ আমি এইটা সরকারিকরণের প্রচেষ্টা করব। আর দ্বিতীয় যেটি আপনার প্রস্তাব এসেছে যে সামনে রাস্তাটা উন্নয়ন, আমরা মোটামুটি সব রাস্তায় উন্নয়ন করছি। কখনো কখনো রাস্তা উন্নয়ন করি, কিন্তু এরপরে নষ্ট হয়ে যায়। আপনার জেনে খুশি হবেন যে আমরা এই এলাকাটাকেও শহরের মধ্যে নিয়ে এসেছি। এখন এটা সিটির এলাকা। এইটা নিয়ে আমি অনেকদিন কাজ করেছি। আমি যখন মন্ত্রী ছিলাম না, তখন আমি জিজ্ঞেস করেছিলাম তৎকালীন মেয়রকে যে এই কাজ, এই কাজ, এই কাজ করার জন্যে। তো মেয়র সাহেব আমাকে সবসময় বলতেন যে টাকা নাই, টাকার অভাব। তখন তৎকালীন অর্থমন্ত্রীকে আমি জিজ্ঞেস করি, তুমি টাকা দাও না কেন? আমি বলেন যে আমি টাকা দিয়েছি, ওরা অনেক সময় খরচ করতে পারে না। আর দ্বিতীয়ত আমি বললাম যে এটা ওই তুমি অনুদান না, রেগুলার টাকা দাও না কেন? তখন আমি হিসাব করে দেখলাম সারা বাংলাদেশে দুইটা সিটি কর্পোরেশন সবচেয়ে ছোট, একটি হচ্ছে সিলেট সিটি কর্পোরেশন আর আরেকটা হচ্ছে আপনার বরিশাল সিটি কর্পোরেশন। এবং এদের বার্ষিক যে গ্রান্টটা, টাকাটা পায়, এর পরিমাণ খুব কম, তার ফলে তারা খুব একটা কাজ করতে পারে না। তখন আমার উদ্যোগটা ছিল যে আমি সিটির এলাকা বাড়াবো। আপনার জেনে তাজ্জুব হবেন, 1874 সালে এইটা আপনার শহর হয়, তখন 26.5 কিলোমিটার রাস্তা, বর্গ কিলোমিটার এলাকা ছিল। আর 100 বছর 150 বছরে এইটার পরিধি বাড়ে নাই। এইটা আমাদের পৌরসভা হলো, সিটি কর্পোরেশন হলো, কিন্তু আপনার এর এলাকা রয়ে গেল সমান 26.5 কিলোমিটার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম। তা আমি তখন চেষ্টা করলাম এটাকে 8 গুণ শহরের পরিধি বাড়াবো। 8 গুণ আমার সম্ভব হয় নাই, তবে আমরা 3 গুণের বেশি এটা বৃদ্ধি করেছি। এখন এই এলাকা সিলেট সিটি শহর এলাকা। এর অর্থটা হলো, এর ফলে আমরা সিলেট সিটি কর্পোরেশনের বাজেট অনেক বেশি পাবো। আর বেশি পেলে পরে নগরের যে সুযোগ সুবিধা সেইগুলো এলাকা উপভোগ করবে। এইখানে রাস্তাঘাট ভালো হবে, এইখানে স্কুল কলেজ ভালো হবে, এইখানে আপনার পানি নিষ্কাশনের অবস্থা ভালো হবে, আপনার সুস্বাদু পানি পাওয়ার সুযোগ হবে, একাধিক বহু রকমের শহরের সুযোগগুলো এখানে আসবে।
শুধুমাত্র এই বছরে এটা হয়েছে, এইটার সুতরাং সময় লাগবে, but you will get the benefit. সুতরাং এলাকাবাসীকে আমি বলতে চাই যে আপনারা অনেক অনেক সুবিধা আগামীতে ইনশাল্লাহ আপনার উপভোগ করবেন। বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্ন হলো বাংলাদেশের প্রত্যেক মানুষের জীবনমানের উন্নয়ন। আর আপনারা আমার সাথে এক হবেন যে গত 13 বছরে শেখ হাসিনার কারণে সারা বাংলাদেশের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ আগের থেকে অনেক সুখে আছে। আপনার এই গত এই 13 বছরের কারণে, ইভেন কোভিডের সময়, কোভিডের কথাই বলি, দুনিয়ায় বহু পণ্ডিত লোক বলল বাংলাদেশে 50 লক্ষ থেকে 1 কোটি লোক মারা যাবে। আমরাও ভয় পেলাম, কারণ পণ্ডিতরা বলেছেন 5 to 10 million people will die in Bangladesh. আমরা সেই জন্যে বিভিন্নভাবে এই কোভিড থেকে উদ্ধারের জন্য ভ্যাকসিন সংগ্রহ করি। মাননীয় প্রধানমন্ত্রী এখানে মুক্তহস্তভাবে আমাদের টাকা দেন যে আমরা বিদেশ থেকে যেখান থেকে পাই এই ভ্যাকসিন আনবো। আপনারা জেনে খুশি হবেন যে আমরা কোভিড নিয়ন্ত্রণে সারা পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ স্থানে অবস্থান করছি। এশিয়ার মধ্যে কোভিড নিয়ন্ত্রণে বাংলাদেশ 1 নম্বর, বাংলাদেশ 1 নম্বর। আমাদের দেশের সর্বমোট কোভিডের কারণে আমরা একটা লোকও মারা যাক চাই না, 29,000 মারা গেছে। আর আমাদের জনসংখ্যার দ্বিগুণ হচ্ছে আমেরিকার জনসংখ্যা, তাদের প্রায় 11 লক্ষ লোক মারা গেছে, আমার 29,000। আর ব্রিটেন, তাদের অনেক উন্নত স্বাস্থ্যসেবা, তাদের লোক সংখ্যা আমার অর্ধেকের কম, মাত্র 67 মিলিয়ন, আমার 165 মিলিয়ন। তাদের লোক মারা গেছে আমাদের থেকে কয়েক গুণ বেশি। আমরা এই ব্যাপারে খুব সফল কাম হয়েছি, আল্লাহর মেহেরবান যে আমরা এই ব্যাপারে সফল কাম হয়েছি। আমরা প্রতিটি ক্ষেত্রে ছাত্রছাত্রীরা জানেন, আপনারা বছরের প্রথমে এই বইটা পান। অভিভাবকরা জানেন যে আপনাদের ছেলে মেয়ে স্কুল গেলে কেউ গুলি করে কেউ তাকে মারে না। আপনারা নিশ্চিন্তে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে শান্তি করতে পারেন। অনেক দেশে সেটা সম্ভব হয় না। আর আপনারা এও জানেন শেখ হাসিনার সরকারে সেশন জট বন্ধ হয়ে গেছে। এখন ঠিক সময়ে এই কোভিডের সময়ও, এই কঠিন সময় আমরা উত্তরণ করেছি। সুতরাং অভিভাবকরা ছেলে মেয়ে পড়াশোনা করে, শুধু পড়াশোনা না, আমরা তাদের পড়াশোনা যুগোপযোগী বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা বিভিন্ন স্কুলে রাসেল ডিজিটাল ল্যাব দিয়েছি। আমরা চাই সব ছেলেমেয়েরা এই নতুন পদ্ধতিটা শিখবে, ডিজিটাল নলেজ হবে। এবং আপনারা অনেকে দেখবেন আপনার ছেলে মেয়ে আপনাদের থেকে ভালো এই ডিজিটাল জিনিস জানে, কারণ আমরা চাই তারা পৃথিবীর সাথে কম্পিট করবে। আর যারা গরিব দরিদ্র, শেখ হাসিনার সরকার তাদের প্রত্যেকে অনুদান দেয়। আগে এগুলো ছিল না। শেখ হাসিনার সরকারে নির্যাতিত মহিলা, বিধবা কিংবা যার চাকরি নাই তাকে প্রত্যেক মাসেই একটা অনুদান দেয়। আগে কোনোদিন এই সমস্ত ব্যবহার ছিল না। তার ফলে গ্রামেগঞ্জের লোকরাও মোটামুটি ভালো। এই কোভিডের সময় বিশেষ করে বর্তমানে এই যুদ্ধের পরে জিনিসপত্রের দাম অনেক বেড়ে যায়। সাধারণ লোক, যারা গরিব লোক, তারা যাতে এই মুদ্রাস্ফীতির ফলে জিনিসপত্রের দাম বাড়ার ফলে তাদের যাতে খুব অসুবিধা না হয়, সেই জন্য শেখ হাসিনার সরকার প্রায় 1 কোটি লোকরে আপনার এই টিসিবির মাধ্যমে সস্তায় নিত্য প্রয়োজনীয় দ্রব্য দিয়ে যাচ্ছে। তাছাড়া আরো 50 লাখ লোকরে তারা আপনার 15 টাকায় এই কার্ডের মাধ্যমে 15 টাকায় চাল কেনার সুযোগ দিয়েছে, তাও 30 কেজি প্রতি মাসে। এগুলো এই সরকার করে যাচ্ছে। দোয়া করেন যাতে তারা আপনাদের অবস্থার উন্নতি করতে পারে। আর আমি যদি বলি, আপনাদের প্রত্যেক এলাকায় আমরা স্বাস্থ্যসেবার জন্য মোটামুটিভাবে ক্লিনিক চালু করছি, আরও চালু হচ্ছে, এবং এই মানুষের যাতে অসুখ বিসুখ থেকে আমরা পরিত্রাণ পান সেই জন্যে বিনা পয়সায় প্রায় 30টি ঔষধ আমাদের এই কমিউনিটি ক্লিনিক দিয়ে যাচ্ছে। যদি কোনো এলাকায় প্রয়োজনের ক্লিনিক না থাকে আমাদের বলবেন, আমরা সেইখানে কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠার জন্য সাহায্য করব এবং তার ফলে আপনাদেরও ঝামেলা অনেক দূর হবে। বিভিন্ন দেশে লোক মসজিদে যায় নামাজ পড়তে, নামাজ পড়ার সময় বোমাবাজিতে মারা যায়। আপনাদের মনে আছে 2001 থেকে 2006 যখন এই বিএনপি সরকার সরকারে ছিল, তখন বোমাবাজির কাহিনী মনে আছে। কোথা সব জাজের আদালতে বোমাবাজির ফলে জাজ সাহেব মারা গেছেন। আপনার বিদেশি একটি রাষ্ট্রদূত আসছিল সিলেটের মাজারে, আমাদের সিলেটের সন্তান আনোয়ার চৌধুরী, সেই যে আসছিল যখন মাজারে, তখন তার উপরে বোমাবাজি হয়, সে প্রাণে বেঁচে যায়, তার দুই সহকর্মী মারা যান। আপনাদের মনে আছে যে একই দিনে বাংলাদেশের 64 জেলার 63 জেলায় বোমাবাজি হয় একই সময়ে। আপনাদের মনে আছে যে আমাদের তৎকালীন বিরোধী দল নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বোমাবাজি এবং দুর্নীতির বিরুদ্ধে একটি র্যালি করেন। সেই র্যালিতে গ্রেনেড হামলা হয়, বোমাবাজি হয়, যার ফলে 24 জন নেতা নেত্রী মারা যান আর 370 জন জীবনের জন্য অনেকেই পঙ্গু হয়ে পড়েন। আপনার সে মনে আছে যে সেই সময় 2001 থেকে 2006 পাঁচবার বাংলাদেশ পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্নীতিপরায়ণ দেশ হিসাবে বদনাম অর্জন করে। সেই দিন এখন আর নাই, এখন ওই দিন নাই। এখন বাংলাদেশের সন্ত্রাস নাই, এখন বাংলাদেশের দুর্নীতি আছে যদিও, কিন্তু আমরা এক নম্বরে নাই। এই সবই সম্ভব হয়েছে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকারের জন্য। শেখ হাসিনা ঘোষণা করেছেন দুর্নীতি এবং সন্ত্রাসের বিরুদ্ধে তার জিরো টলারেন্স। কোথাও যদি দুর্নীতিবাজ থাকে তার খবর আমাদের দিবেন, ইনশাআল্লাহ আমরা তাদের যত আপনার বিচারের সম্মুখীন করব। আপনার সুতরাং আপনি যদি আগের সরকারের সাথে তুলনা করেন, আপনার বিএনপি সরকারের সাথে বর্তমান সরকার সেই দিক থেকে অনেক অনেক ভালো। ভালো না বলেন? আগের থেকে আপনার ভালো অবস্থানে আছেন।
এই এলাকায় প্রতিদিন মারামারি হতো, গুলাগুলি হতো বিএনপির আমলে।
আমাকে আমার কি ছাত্রলীগের প্রেসিডেন্ট বলছেন, এই এলাকায় আগে প্রতিদিনই গোলাগুলি হতো, এখন সেইটা হয় নাকি? হয়, এখন হয় না। সুতরাং আমরা সরকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যতভাবে মানুষের মঙ্গল যাতে হয়। শেখ হাসিনার সরকারের একটি লক্ষ্য, মানুষের মঙ্গল, বাংলাদেশের মঙ্গল, বাংলাদেশের ইজ্জত সম্মান সারা পৃথিবীতে শ্রেষ্ঠ অবস্থানে পৌঁছে দেওয়া। সেটা আমারও স্বপ্ন, আমাদের স্বপ্ন, বঙ্গবন্ধুর স্বপ্ন, সোনার বাংলা, একটা উন্নত সমৃদ্ধশালী স্থিতিশীল অসাম্প্রদায়িক অর্থনীতি গড়ে তোলা, যেখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যসেবা সবার জন্য নিশ্চিত হবে। আমরা সেই অবস্থা এখনো পৌঁছি নাই, কিন্তু যে পথে হাঁটছি, আপনারা যদি আমাদের সুযোগ দেন, ইনশাল্লাহ আমরা 2041 সালের মধ্যে বাংলাদেশকে সত্যিকারের একটি সোনার বাংলা, উন্নত সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে তুলবে। আপনাদের প্রচেষ্টা যদি থাকে, আমাদের কেউ, আমরা বিজয়ের জাতি, আমাদের কেউ আটকাতে পারবে না। আর এই বিজয়ের মাসে আমাদের প্রতিজ্ঞা হবে, আমরা সেই বঙ্গবন্ধুর স্বপ্ন অর্জন করতে চাই এই 2041 সালের মধ্যে বাংলাদেশে। আমি সেই দিনে আশায় আছি। এখন আপনারা অনেকে বিদেশ যাওয়ার জন্য পাগল থাকেন, কিন্তু বিদেশিরা আপনার পাসপোর্ট দেখলে ভিসা দেয় না।
ফেলে দেয়, বাংলাদেশি পাসপোর্ট দিলে মানই দেয় না। আমি সেই দিনের আশা আছি যেদিন বাংলাদেশের পাসপোর্ট নিয়ে কোনো মিশনে গেলে তারা সানন্দে সেটা গ্রহণ করবে, বলে তুমি সেই বাংলাদেশের লোক, সবচেয়ে উন্নত দেশের লোক, তোমাকে আমি চাই। আমি সেই দিনের আশায় আছি। আপনারা যদি আমাদের সাহায্য করেন ইনশাল্লাহ আমরা সেটা অর্জন করতে পারবো। এক সময় ভারতবর্ষ পৃথিবীর সব লোকের আকর্ষণ ছিল, সেই আকর্ষণে আরবরা এসেছে, পার্সিয়ান এসেছে, মঙ্গোলিয়ান এসেছে, ফ্রান্স এসেছে, পর্তুগিজ এসেছে, এসে এখানে বসতি স্থাপন করেছে। তখন পাসপোর্টের সিস্টেম ছিল না, তখন ভিসা সিস্টেম ছিল না। সেই ব্রিটিশরা এখানে এসেছে, এসে আমাদের এখানে আশ্রয় নিয়েছে। ব্রিটিশরা শুধু আসে নাই, এসে 200 বছর আমাদের গোলাম বানিয়ে রেখেছে আর আমাদের সব সম্পদ লুট করে নিয়ে গেছে, আমাদের দরিদ্র করেছে। আমরা চাই এখন আমরা আবার আগের সেই সুবর্ণ, এই বাংলা ছিল, এই বেঙ্গল ছিল তখন পৃথিবীর আপনার হোল অফ ইন্ডিয়ার গ্রেনারি অফ ইন্ডিয়া। এইখান থেকে ধান এবং এইখান থেকে চাল সব জায়গায় যেত। এইখানে ছিল, এইটা ছিল এলিফ্যান্ট, হস্তি রপ্তানির জায়গা। এখন ওইসব নাই, কিন্তু সুখের বিষয় আমরা এখন আবার বহুদিন পরে খাদ্যে নিশ্চয়তা অর্জন করেছি। তবে আপনাদের কাছে অনেকটা অনুরোধ থাকবে, মাননীয় প্রধানমন্ত্রী প্রায় বলেন আগামীতে দুনিয়াতে খাদ্যের সমস্যা হবে। আপনাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রায় আমাদের বলেন যে আপনারা যে যার জমি আছে, জায়গা আছে, নিতান্ত পক্ষে কিছু গাছ লাগান, কিছু সবজির বাগান করেন, যাতে আপনার মরিচের জন্য বাজার যেতে হয় না, বেগুনের জন্য বাজারে যেতে হবে না, ঘরে বসে সেগুলো ঘরের থেকে। আমি খুব, আমার অত জমি নাই, আমার ছাদের মধ্যে আমি কি করেছি, মরিচ গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, আপনার ঢেঁড়স গাছ আমার বাজার থেকে কিনতে হয় না। আমি আশা করব আপনারা সেই প্রচেষ্টা চালাবেন। আর আরেকটি জিনিস, এই দেশটা আপনার আমার সবার। বিশেষ করে আমি দেখতেছি আমার সামনে বহু ছোট ছোট ছেলেমেয়েরা, এই দেশটা তোমাদের কাছে আমরা দিয়ে যেতে চাই, একটা সুন্দর ভবিষ্যৎ দিয়েছে। আমাদের অঙ্গীকার, আমরা সুন্দর ভবিষ্যৎ আমাদের নতুন প্রজন্মের জন্য। আমাদের সমস্যা আছে, এই ক্লাইমেট চেঞ্জের একটা সমস্যা আছে, তবে আমরা তোমাদের কাছে সুন্দর পৃথিবী দিতে চাই। এই সুন্দর পৃথিবী দিয়ে যাওয়ার জন্য তোমাদের একটা দায় দায়িত্ব আছে। তোমরা রাস্তাঘাটে যেখানে সেখানে এই পানির বোতল কিংবা অন্য বিদ্যুৎ জিনিস ফেলে দিবে না। যদি কেউ ফেলে তাকে সতর্ক করবে যে আল্লাহর ওয়াস্তে এইটা আপনি অন্য নির্ধারিত জায়গায় ফেলেন। আমি প্রায় দেখি যেখানে সেখানে বোতল, চা, কাগজ এগুলো ফেলে রাখে। এই ব্যাপারে আপনারা আপনাদের ছেলে মেয়েকে একটু বুঝাবেন, আর তারাও জানি তাদের আশেপাশে যদি কোনো লোক এইসব অপকর্ম করে তাদের সাথে সাথে স্মরণ করে দেওয়া যে এই পৃথিবীটা আমাদের, এই বাংলাদেশ আমাদের, এর সৌন্দর্য রক্ষার দায় দায়িত্ব আমাদের। এবং বাচ্চারা যদি বলে বয়স্ক লোক কেউ বাজে কাজ করলে সে কিন্তু তখন সাবধান হয়ে যাবে। তোমরা you can do it, কারণ তোমাদের ভবিষ্যৎ এই দেশ। আরেকটি জিনিস আমি বলতে চাই এই ব্যাপারে, তোমরা অনেকেই ইয়াং এজে বিভিন্ন রকম ড্রাগে আসক্ত হয়, এইটার থেকে বিরত থাকবা। ড্রাগ যদি হয়, সন্ত্রাসী থেকেও আসক্ত হয়, ড্রাগে আসক্ত হয়, তাহলে তার জীবন শেষ, তার জীবন শেষ, তার পরিবারের জন্য একটা বড় রকমের অভিশাপ। কারণ যখন সে টাকা পায় না তখন পরিবারকে অত্যাচার করে। সে ড্রাগ আসক্ত হলে তার পরিবারের বারোটা বাজে, তার নিজের তো ভবিষ্যৎ শেষ, তার পাড়াপড়শিরা মুশকিলে পড়ে। সেই জন্য এই ড্রাগে যাতে কোনো মতে আসক্ত না হয় সেই জন্য আপনারা সজাগ হবেন। সামান্যতম যদি দেখেন কোনো ভাব তাহলে জানাবেন। পুলিশ কি করবে? পুলিশ খুব বেশি কাজ করতে পারবে না। আপনারা অভিভাবক হিসাবে, আপনারা বন্ধু হিসাবে, এক ছেলে এক মেয়ে আরেকজনের বন্ধু হিসাবে বলতে পারে ড্রাগ থেকে দূরে থাকো, এবং এটা অনেক কাজ দিবে। আমি আশা করব যে আমরা এই চরিত্র গড়ে তুলব। আমি আরেকটা জিনিস বলতে চাই, সম্প্রতি আমাদের দেশটা বিদেশি এনার্জির উপর নির্ভরশীল। বিদেশ থেকে আমার এনার্জি এনে আমি এই ইলেকট্রিসিটি চালু করি। ইদানিং আপনার এই এনার্জির যুদ্ধের কারণে এনার্জির দাম অনেক বেড়ে গেছে। আমাদের কোনো অসুবিধা হবে না, আমরা এনার্জি আপনাদের সাপ্লাই করব। শেখ হাসিনার সরকার শতভাগ লোকের ঘরে বাতি পৌঁছে দিয়েছে। তবে এই যে দাম বাড়ার ফলে আমাদের কিছু অসুবিধা হচ্ছে। এই জন্য আমি অনুরোধ করব, আমি আপনাদের সবাইকে বাচ্চাদেরও বলবো, আমরা যখন ছোট ছিলাম এক রুম থেকে আরেক রুমে গেলে আমরা বাতি বন্ধ করে যেতাম। এখন ওই অভ্যাসটা অনেকে ভুলে গেছে। আমি আপনাদের বলবো এই এনার্জিটা সাশ্রয় করেন। এক রুম থেকে আরেক রুমে যদি ওই রুমে কোনো কাজ না, তাহলে বাতিটা বন্ধ করে দিন। তাতে আপনার যেমন বিল কম হবে, আর দেশেরও মঙ্গল হবে, পৃথিবীরও মঙ্গল হবে। কারণ এনার্জি কম খরচ হলে আমার এই ক্লাইমেটের উপর আঘাতও কম হবে। এইটা চিন্তা করেন যে আপনারও একটা রোল আছে এই পৃথিবীকে বাঁচানোর জন্য, এবং আপনার ছোট্ট কাজটা অনেক অনেক উপকারে আসবে। একটা কবিতা আছে, little drops of water makes the mighty ocean, little drops of water makes the mighty ocean, little grains of sand makes the mighty earth. এই বিরাট পৃথিবীর কয়েকটি বালিকণার সাথে দিয়ে তৈরি, আর এই বিরাট বিরাট সাগর কিছু ড্রপস অফ ওয়াটার, বিন্দু বিন্দু পানিতে গড়ে উঠেছে। তো আমরা যদি সবাই এই ছোট ছোট কাজগুলো করি, it will add up. এর যে কত বড় উপকার হবে আমরা কল্পনা করতে পারি না। সুতরাং আপনারা সেইভাবে সজাগ হলে আমি খুব খুশি হব। আমি আপনাদের অনেক সময় নিয়ে নিলাম, আমাকে এই সুযোগ দেওয়ার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখবেন অনেক সময় এই ইউটিউবের দিনে অনেক ধরনের মিথ্যা প্রচারণা, বানোয়াট প্রচারণা লোকেরা ছাড়ে, আর সেগুলো আমরা সবাই দেখি। আপনাদের চোখ মুখ খোলা, আপনারা বুঝেন এবং আপনারা জানেন, আপনারা সব শিয়ানা লোক। এই যে মিথ্যা বানোয়াট তথ্য প্রচার করে, বানোয়াট যেমন একটি বলি, 10ই ডিসেম্বর সরকার থাকবে না, এইরকম একটা বানোয়াট। তারপরে আরেকটি বানোয়াট বলল 10ই ডিসেম্বর হইল, সরকার কি আছে না নাই?
আছে।
তারপরে বলল কি যে ব্যাংকে টাকা নাই। একটি লোক তার 5,000 টাকা ব্যাংকে আছে, সে 2 লাখ টাকার চেক দেয়, তার চেকটা ডিসঅনার হয়, ব্যাংক তাকে দেয়নি, বলে তোমার টাকা নাই। সে তাই আপনার ইউটিউবে ফেসবুকে লিখলো যে আমি ব্যাংকে গিয়েছিলাম টাকা তোলার জন্য, ব্যাংকে টাকা নাই, সে টাকা দিতে পারেনি। সেইটা বলে নাই যে মাত্র তার অ্যাকাউন্টে 5,000 আছে, সে 2 লক্ষ টাকা চাইছে। কেমন বদ লোক, চিন্তা করেন, এই ধরনের বদ লোক আছে দেশে। তারপরে প্রচার করলো কি যে দেশে ফরেন এক্সচেঞ্জ নাই, যারা একটু পয়সাওয়ালা লোক তাদের অনেক টাকা, তারা সব ডলার কিনতে লাগলো, সেই ডলার এর দাম হু হু করে বাড়তে থাকলো। তারপর তারা বলতে থাকলো বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবে, এদেশের টাকার অভাব। বাবা, এখন আমার প্রায় 48 বিলিয়ন ডলার আমরা এই বিভিন্ন রকম কোভিডের সময় অনেক ইনকাম আমদানি হয়নি, পরবর্তীতে অনেক হুই হুই করে জিনিস আমদানি হয়েছে, কিছু টাকা চলে গেছে। এই টাকা তো খরচ করার জন্যে, মানুষের উপকার জন্যে। এখনো আমাদের 34 বিলিয়ন ডলার আছে, আর বিএনপির সময়ে 3 বিলিয়ন 3.5 বিলিয়ন নিয়ে খুশি থাকতো, আর আমরা তার 10 গুণ। তা বলে কি যে কিসের ফরেন এক্সচেঞ্জ চলে যাচ্ছে। এই ধরনের অনেক মিথ্যা আপনারা শুনবেন, এইসব মিথ্যা শুনলে ওগুলোকে পাত্তা দিবেন না, জাস্ট ইগনোর দেন। এবং ইগনোর করলে পরে তা মিথ্যা, কারণ আপনি যখন ওটা ফেসবুক খোলেন তখন সে একটু টাকা পায়, কারণ অনেকগুলি হিট হলে সে টাকা পায়।
শুধু এই ব্যাপারে আপনারা সজাগ হবেন, খামোখা দুষ্ট লোককে সাহায্য করবেন না। বিশেষ করে এই সব মিথ্যা প্রচারণা যেগুলো করে থাকে। আপনি যদি কোনো প্রচারণা হয়, আমাদের দেশে একটা কথা আছে যে কানে চিল কান কান নিয়ে গেছে, বলার সাথে চিৎকার শুরু করে, বুঝতে তার সত্যি হাত দিয়ে দেখেন কান আছে কিনা, কানটা যদি থাকে তাহলে বুঝবেন যে it's okay. হ্যাঁ, এই তিলকে তাল করার অভ্যাস অনেক লোকের আছে, এই অভ্যাসগুলো বন্ধ করতে হবে। মোদ্দা কথা হচ্ছে সরকারের স্থিতিশীলতা যদি থাকে, যদি সরকারের দেশে শান্তি থাকে, আপনাদের সবার মঙ্গল। যে বিরোধী দল, যে সরকারি দল, সবার মঙ্গল। দেখেন যে সমস্ত দেশে শান্তি ও শৃঙ্খলা নাই, সেই দেশের মানুষ বড় কষ্টে আছে। তাকায় দেখেন আফগানিস্তানের দিকে, তাকায় দেখেন লিবিয়ার দিকে, তাকায় দেখেন আপনার কিসের ইয়ামেনের দিকে। ওই সমস্ত দেশের সম্পদ অনেক, ইরাকের অনেক সম্পদ, আপনার লিবিয়ার অনেক সম্পদ, কিন্তু এত সম্পদ থাকা সত্ত্বেও যেহেতু শান্তি এবং স্থিতিশীলতা নাই, দেশগুলোর মানুষ বড় কষ্ট। সব লোক, শুধু সরকার পক্ষ না, সব পক্ষই কষ্টে আছে। যে সমস্ত দেশে শান্তি এবং আপনার স্থিতিশীলতা আছে, এই যে সিঙ্গাপুর ছোট্ট দেশ, আপনার প্রায় আজকে 62 বছর ধরে বাপ ছেলে দেশ শাসন করছে। এখন সিঙ্গাপুর পৃথিবীর একটা আশ্চর্য, এত সুন্দর দেশ, এত আমরা দেখে খুব খুশি হই। আপনার কিসের তাকায় দেখেন রুয়ান্ডা একটা বাজে মারামারি করে শেষ, সেইখানে আজকে প্রায় 26 বছর ধরে সরকার আছে। স্থিতিশীলতা থাকায় রুয়ান্ডা এখন পৃথিবীর একটা সবার আকর্ষণের জায়গা। আর দূরে যাব কেন, এই কাছেই মালয়েশিয়া বলেন, এই কাছেই দুবাই বলেন। আর দুবাইয়ে গেছেন এখানে কেউ গেছেন দুবাইয়ে? হ্যাঁ, দুবাই খুব সুন্দর শহর, পৃথিবীর সব লোক ওখানে আসতে চায়। কিন্তু 50 বছর আগে এটা দরিদ্র দেশ ছিল, সেইখানে আগে বাপ আর এখন ছেলে সেই দেশ শাসন করছে। স্থিতিশীলতা থাকায়, শান্তি থাকায় দুবাই এখন সবার আকর্ষণ। আমাদের দেশেও যদি স্থিতিশীলতা থাকে, শান্তি থাকে, অবশ্যই আমরা আমাদের লক্ষ্য সোনার বাংলা গড়ে তুলব। সুতরাং এই ব্যাপারে সজাগ থাকেন, স্থিতিশীলতা চাই, সরকারের স্থায়িত্ব চাই। সেই কারণে আমি বলি যে শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। ভালো থাকেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মাননীয় মন্ত্রী মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই স্কুলটি সরকারিকরণের জন্য আগামীকালই মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে দরখাস্ত দিব এবং ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই এই স্কুলটি সরকারি হিসাবে পাবো।